থেকে নিতে পারবেন শুধু দশ টাকা আশি পয়সা।
কি বলেন, মানে দশ টাকা আশি পয়সা একটা বাল্ব পঁচিশ ওয়াটের
আপনি দশ টাকা আশি পয়সা, এমআরপি দেওয়া পঁয়ত্রিশ টাকা, আপনি তিরিশ টাকা বিক্রি করে দোকান যান, আপনার আটশো থেকে নয়শো টাকা লাগবে, আমার থেকে নেবেন শুধু দুইশো তিরিশ টাকা।
মিনিমাম। কি বলেন ভাইয়া, এত বড় কেবল প্লাস এত হেভি মেটালিক এই সুইচগুলো সহ,
জি ভাইয়া, জি শুধু দুইশো তিরিশ টাকা আমি দিব। পঁচানব্বই টাকা, এটা সবাই বিক্রি করে একশো পঁয়ত্রিশ টাকা,
মানে সর্বনিম্ন প্রাইস একশো পঁয়ত্রিশ। আর আপনি যদি খুচরা কিনতে চান কোথাও দুশো আড়াইশো তো বলবেই।
একশো পঁয়ত্রিশ, শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ওকে, মানে অনলি পঁয়ষট্টি টাকায় আপনি পানি গরম করতে পারবেন।
এই যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, এটা নেবেন নব্বই টাকা, তারপরে এটা একশো আশি টাকা, একশো আশি টাকা, এরকম বিভিন্ন রেটে আমার থেকে হিটার আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা ওকে, একটু বড় সাইজ একশো আশি। আচ্ছা ওকে, এইটা মেবি একটু বেশি স্পেশাল না?
এটা দুইশো তিরিশ টাকা, এটা অনেক বড়।
দুশো তিরিশ টাকা, বড় সাইজ।
জি, এটা এক হাজার ওয়াট,
আচ্ছা ভাইয়া, এগুলো দিয়ে তো এটা তো ইনস্ট্যান্ট পানি গরম হয়ে যায় না?
আপনি এক মিনিটে পানি গরম। ভাইয়া এই জগটা শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা, একশো দুইশো না, শুধু পঁয়ষট্টি টাকা ভাইয়া, হিটার সহ কিন্তু।
কত? মানে একশো দুইশো না, শুধু পঁয়ষট্টি। মানে পঁয়ষট্টি টাকা এটা আপনার।
আমার লোকেশনটা হইল ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, বাংলাদেশ ইলেকট্রিক উনানব্বই নাম্বার দোকান।
হুম, ভবন নাম্বার দুই। আচ্ছা ওকে, শপের নাম হচ্ছে কি বাংলাদেশ ইলেকট্রনিক্স।
বাংলাদেশ ইলেকট্রিক জিটা এই গুলিস্তান টোল প্লাজার কাছে এসে আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, কার্ডটা একটু দেখে ফেলি, বাট সুন্দর কার্ড, মানে ভাইয়া কিন্তু খুব ইজিলি রিসিভ করবে।
জি ভাইয়া,
ভাই আপনার কাছে কেন আসবো, আমরা কিভাবে ব্যবসা শুরু করবো ইন ডিটেইলস এই ভিডিওতে আমরা জানবো।
আমার কাছে জি ভাইয়া, জি ভাইয়া, আজকে আজকে আমার এই ভিডিওটা দেখলে আমার আপনাকে বলা লাগবে না আমার কাছে কেন আসবেন, ইনশাল্লাহ আপনি আপনার মন থেকে আসবেন আমার কাছে, অটো চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, অটো চলে আসবো আমরা ইনশাআল্লাহ। আচ্ছা ওকে ভাই, কি দেখবো, কি দেখাবেন শুরু করবো আমরা, বলেন।
জি ভাইয়া, যেহেতু শীতকালীন সময়, শীতকালীন আমি জগ দিয়েই শুরু করি।
মানে হিটার,
জি ভাইয়া, শীতকালীন জগ, এই যে এই যে ভাইয়া, আমি শুধু এইখানে আপনাকে দেখানোর জন্য সাজাই রাখছি দু একটা।
ঢাকার বাইরে এগুলোর খুব বেশি চাহিদা ভাইয়া।
এই যে দেখেন, আমি সারা বাংলাদেশে এই জগগুলা এ টু জেড মাল সারা বাংলাদেশে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি, হিউজ হিউজ। আচ্ছা ওকে, আপনি দেশের যে কোনো প্রান্তে যত দূরেই থাকেন ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বললেই আপনি পেয়ে যাবেন ঘরে বসেই।
জি জি, আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনও আমার থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট,
আপনি আমার এই এইটা নিতে পারবেন শুধু একশো পনেরো টাকা, সেম জিনিস গ্যারান্টি সহকারে, শীতকালীন গ্যারান্টি সহকারে, শুধু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
মানে সেম জিনিসই, গ্যারান্টিও আছে আবার। আচ্ছা ওকে, কত? মাত্র একশো পনেরো টাকা। ওয়াও,
তারপরে এই যে একটা ফিল্টার, চা চা গরম টরম কেতলি হিসাবে ব্যবহার করে, এটার নামই কেতলি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কেতলির স্টাইলই করা এটা।
এটা এটা শুধু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
কত? মানে অনলি একশো চল্লিশ টাকা এত সুন্দর একটা কেতলি, যেটা সব করা যাবে।
আবার অনেকে যদি চান যে আমি হিটার হিটার ব্যবহার করব, এই যে শীতকালীন হিটার আছে, এই যে এই যে এই যে হিটার দেখাই, আপনি আমার থেকে শীতকালীন হিটারও নিতে পারবেন শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ, এগুলো যে গোসল করার সময় কাজে লাগে ভাইয়া। আচ্ছা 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 ওকে, মানে অনলি পঁয়ষট্টি টাকায় আপনি পানি গরম করতে পারবেন।
এই যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, এটা নেবেন নব্বই টাকা, তারপরে এটা একশো আশি টাকা, একশো আশি টাকা, এরকম বিভিন্ন রেটে আমার থেকে হিটার আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা ওকে, একটু বড় সাইজ একশো আশি। আচ্ছা ওকে, এইটা মেবি একটু বেশি স্পেশাল না?
এটা দুইশো তিরিশ টাকা, এটা অনেক বড়।
দুশো তিরিশ টাকা, বড় সাইজ।
জি, এটা এক হাজার ওয়াট,
আচ্ছা ভাইয়া, এগুলো দিয়ে তো এটা তো ইনস্ট্যান্ট পানি গরম হয়ে যায় না?
আপনি এক মিনিটে পানি গরম, এক মিনিটে।
পানি গরম হয়ে যাবে। তবে এটা একটু রিক্সি, আপনি সাবধানে জাস্ট এটা ধরে পানিতে দিবেন, একদম ইনস্ট্যান্ট পানি গরম হয়ে যাবে।
হ্যাঁ, পানি গরম হবে এক মিনিটে।
তবে এত কম দামে এই ডিভাইসগুলো, মানে এই জিনিসগুলো আপনারা কিন্তু চমকে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখবে ওরা ভাববে কি এলাকায় এগুলো এত দাম, আর ভাইয়া কেমনে।
কিছু জিনিস আপনাকে দেখাই যে আলাদা কিভাবে বুঝবেন আপনি আমার কাছে।
ওকে ওকে
এই যে একটা চারশো বারো মাল্টিপ্লাগ, চারশো বারো মডেল, এই মাল্টিপ্লাগটা চায়না পিন দেওয়া করা।
হুম হুম চারশো বারো মডেল। হ্যাঁ হ্যাঁ
আপনি এই চায়না পিনের মাল সারা নবাবপুরে একশো সত্তর টাকা রেট, আমার থেকে নেবেন শুধু একশো ষাট টাকা, একশো ষাট টাকা,
আচ্ছা, অনলি একশো ষাট। মানে আপনি একটা পিসে যদি দশ টাকা কম পান, মানে অনেক টাকা কম কিন্তু, হ্যাঁ অনেক টাকা কম, মানে হেভি কিন্তু অনেক।
অনেক টাকা কম, শুধু একশো ষাট টাকা। পাঁচশো বারো, পাঁচশো বারো একশো নব্বই টাকা সবাই বিক্রি করে, আমার রেট হইলো একশো সত্তর টাকা।
মাত্র ওয়াও, মানে বিশ টাকা কম, এটা তো দশ টাকা কমে পাচ্ছি, যেটা একদম পুরো নবাবপুর চ্যালেঞ্জ না?
জি জি ভাইয়া, এরকম।
নবাবপুর
নবাবপুর আমার মূল মূল টার্গেট হলো নবাবপুর না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ। মানে এই ডিভাইসগুলো আপনি এর কমে আর কোথাও পাবেন না, এই মাল্টিপ্লাগ গুলো।
তারপরে এই যে এই যে একটা বস বস চৌত্রিশ মাল্টিপ্লাগ, এটা সবাই বিক্রি করে একশো পঁচিশ টাকা, আমার রেট শুধু আশি টাকা, শুধু আশি টাকা ভাইয়া, শুধু আশি টাকা।
হ্যাঁ আচ্ছা, আপনি কত দিচ্ছেন? অনলি আশি টাকা। ওয়াও ভাইয়া, এটা ওয়াও, মানে ব্যাচেলরদের তো মানে এটা কি বলবো, একটা প্রিয় জিনিস, বাসা চেঞ্জ করলে এটা লাগে।
জি ভাইয়া। তারপরে এই যে এই যে আপনি আমার থেকে এটা নিতে পারবেন শুধু পঁচানব্বই টাকা, এটা সবাই বিক্রি করে একশো পঁয়ত্রিশ টাকা,
ওয়াও, বড় সাইজে মাল্টিপ্লাগ, মানে সর্বনিম্ন প্রাইস একশো পঁয়ত্রিশ। আর আপনি যদি খুচরা কিনতে চান কোথাও দুশো আড়াইশো তো বলবেই, বা একশো সত্তর আশি তো বলবেই।
একশো পঁয়ত্রিশ। অবশ্যই আমার থেকে শুধু পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই। ওয়াও,
তারপরে এই যে এটা নিবেন শুধু চল্লিশ টাকা, এটা নিবেন বত্রিশ টাকা।
অনলি চল্লিশ টাকা না বত্রিশ টাকা। ওয়াও ওয়াও ওয়াও, কত বড় মাল্টিপ্লাগ।
তারপরে কেউ যদি এই যে মিটার মাল্টি নেন, আমার থেকে মিটার মাল্টি নিবেন শুধু একশো পঁচানব্বই টাকা, বোল্ট দেখা যায়, জি, শুধু একশো পঁচানব্বই টাকা।
হুম, মানে এটা তো যে ভোল্ট দেখা যাবে যে কত ভোল্ট পাচ্ছি আমরা, না? এটা মানে এত বড় একটা মাল্টিপ্লাগ, একটা ডিসপ্লে সহ।
ভাই এই যে আরেকটা চমক দেখেন, এই মাল্টিপ্লাগটা এটা যদি খুচরা বাজারে কিনতে যান আপনার আটশো থেকে নয়শো টাকা লাগবে, আমার থেকে নিবেন শুধু দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ মিনিমাম। কি বলেন ভাইয়া, এত বড় কেবল প্লাস এত হেভি মেটালিক এই সুইচগুলো সহ অনলি দুইশো তিরিশ টাকা।
জি ভাইয়া, জি, শুধু দুইশো তিরিশ টাকা আমি দিব। জি,
আচ্ছা ভাইয়া, আপনি তো দুইশো তিরিশ টাকায় দিচ্ছেন, হ্যাঁ ধরেন যে আমি এগুলা নিলাম, এগুলো আমি মানে কি কিরকম কি মানে লাভ কত করতে পারবো এটা বলেন তো?
লাভ আপনি আমার থেকে এই যে এই মাল্টিপ্লাগটা, আপনি একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, আপনি যদি মাল কিনা জিততে পারেন আপনি বিক্রি করে সাকসেস হইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি মাল মাল যদি কেনার সময় যদি লস করেন, বাজারে দেখা যায় এই মালটা চলতেছে আমার কাছে কত একশো ষাট টাকা, আপনি এই মালটা আরেক দোকান থেকে একশো সত্তর টাকা দিয়ে কিনলেন, তার মানে কেনায় কিন্তু দশ টাকা লস।
রাইট, কত তো ট্রু। হ্যাঁ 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 দশ টাকা ধরা, রাইট রাইট right
তাই বিক্রি করার ক্ষেত্রে কিন্তু আপনি দশ টাকা প্রফিট কম হইতাছে।
রাইট রাইট. এবং বেশি বলতে গেলে আবার কাস্টমার নিবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই সময় টার্গেট রাখতে হবে যে আপনি আমার কাছে আসার আগে, আমার এই নবাবপুরে প্রায় পাঁচশো থেকে সাতশো ইলেকট্রিক দোকান আছে এই আইটেমের, আপনি আমার কাছে আসার আগে আরও দশটা দোকান দেখা পরে আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ হুম <laughs> রাইট, হুম
যদি আমার রেট যদি ঠিক থাকে, আপনার টাকা যদি আমার রিজিকে থাকে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নেবেন মাল।
নিতে পারবেন।
জি জি
রাইট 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 ওকে। এবং ভাইয়ের কাছে আসলে I think আমরা নিরাশ হব না, তাই না ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া।
ওকে,
তারপরে এই যে কালারিং মাল্টিপ্লাগ আছে, আমার থেকে এগুলা নেবেন শুধু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম, শুধু একশো চল্লিশ টাকা।
কালো নেবেন একশো চল্লিশ টাকা, কালারিং নেবেন একশো চল্লিশ টাকা, একই দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একই দাম। হ্যাঁ, কালারিং এগুলো দেখতে সুন্দর ভাইয়া, না?
তারপরে এটা নেবেন শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
এই যে ভাইয়া মাল্টিপ্লাগ কিন্তু সব আসলে দেখে শেষ করা যায় না, মাল্টিপ্লাগের অনেক আইটেম ঝুলানো আছে,
এই যে ঝুলানো আছে সব। আচ্ছা ওকে, মানে আপনি যদি মাল্টিপ্লাগ একদম বিশ ত্রিশ টাকা থেকে শুরু করে উপরে যাই চান সব পাবেন ভাইয়ের কাছে সব।
সব পাবেন আমার কাছে।
হ্যাঁ,
এটার দাম হইলো শুধু একশো নব্বই টাকা।
মানে একশো, এটাতে কিন্তু অনেকক্ষণ চার্জ থাকবে।
এটা আপনি দুই আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন, শুধু একশো নব্বই টাকা নিবেন। লাইক ঢাকা শহরেও কিন্তু ভাইয়া একশো টাকা বিক্রি হয়, হকাররা একশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হকাররা বেচে এই যে সুন্দর
আমার থেকে নেবেন শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা।
হারিকেন লাইট। ভাই আমি ভাবতেছি আপনার নতুন সপ্তাহ একটা কিছু কিনতে হবে আজকে আমার।
জি ভাইয়া,
এগুলো প্রত্যেকটা জোস, আপনি আসেন দেখলে পছন্দ তো হবেই, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট পছন্দ হবে।
জি। যাই কোনো আইটেম কিনতে কোম্পানি মূল্য পঞ্চান্ন টাকা দেখলে পঞ্চাশ টাকা রাখলে আমরা ভিতরে একটা খুশি হয়ে যায়, আমার থেকে পাঁচ টাকা কম রাখছে, নেক্সট টাইম ওনার কাছেই যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কম রাখছে কথা।
জিএফসি ব্র্যান্ড, এই যে দেখেন জিএফসির মূল্য তালিকা, এইখানে আপনার হাতে আমি এই কাগজ দিব, আপনি যেটা পছন্দ হয় আপনি হিসাব কইরা আমাকে বলবেন টোটাল এত হয়েছে, আমি পঞ্চাশ পার্সেন্ট বাদ দা দিব দাম,
হ্যাঁ, জিএফসি ব্র্যান্ড, রাইট। ওয়াও, হুম, মানে এইটা হচ্ছে ওই কোম্পানি থেকে এমআরপি দেয়া, মানে এইটা থেকে আপনি এখানে চুজ করে যেটা ভালো লাগবে নিবেন, এইটা থেকে আপনি যে প্রাইস দেখবেন তার চেয়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কোম্পানি থেকে এমআরপি দেওয়া। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। কাচের বাল্ব আমার দুই কয়েল তিনশো আশি, একশো নব্বই টাকা পার কয়েল নিতে পারবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা ববিন।
তার দাম তিনশো আশি টাকা। কি মানে এক ববিন বলতে পুরাটাই, পুরাটাই
জি পুরাটাই। আবার এই যে কালারিং নিলে যে কোনো কালার তিনশো পঞ্চাশ টাকা পুরা ববিন।
সাড়ে সাত টাকা পিস। আপনি বুঝেন এলাকার দোকানদাররা মুরব্বীরা কত লাভ করে।
মাল্টিপ্লাগ ভাই, দশ মিটার তারের দামও তো পঁচানব্বই টাকার বেশি।
আপনি তাও পারবেন না নিতে, আপনি নিলে বেশি টাকা রাখবে আরো।
হ্যাঁ এই তো, আর আমার থেকে নেবেন শুধু পঁচানব্বই টাকা থেকে পুরা।
পুরা মাল্টিপ্লাগ সেট আপটা সহ।
এই যে এগুলা নিতে পারবেন শুধু পঁচানব্বই টাকা
আচ্ছা, এগুলো হচ্ছে ওই যে হ্যাঙ্গিং এর জন্য ভালো, ঝুলাই রেখে যেমন যে ল্যাপটপ চার্জ করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন।
ঝুলাই রাখার জন্য, শুধু পঁচানব্বই, একশো দশ আর একশো তিরিশ দিলে পুরা বাড়ি আলোকিত হয়ে যায়।
এটা দিলে আচ্ছা আলো তো অনেক হবে না ভাইয়া?
আর আর আমাদের এলাকায় সবচেয়ে বিশেষ ব্যবহার হয় রাত্রেবেলা শর্ট পিচ ক্রিকেট খেলে, ওই খেলাধুলায় এসিডিসি বলে এগুলারে, এই মোবাইল ব্যাটারি AC DC, এগুলা নিলে শুধু পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
ও রাইট, ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পঞ্চান্ন
যে ভাইয়েরা পাইকারি দিবেন, হকারি করবেন, তাদের জন্য শুধু বাউন্ন টাকায় দিব জান ভাই।
বাহান্ন।